কয় চরমোনাইয়ের জিকির, এরকম বলনেওয়ালা আছে না নাই? হালকা জিকিরের ঘোষণা দিলে অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালারাও কয়, হে চরমোনাইয়ের জিকির। আর চরমোনাইয়ের মুরিদরা হালকা জিকিরের ঘোষণা দিয়ে কি চরমোনাই, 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 চরমোনাই করে? করে? এই কথা কয়? রেজাউল করিম, ফয়জুল করিম, রেজাউল করিম, ফয়জুল করিম কয়? চরমোনাইর মুরিদরা তো জিকিরের মধ্যে বইয়া কয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলা করে কি করে না? সত্যি কথা বলবেন, সুবহানাল্লাহ জিকিরটা কার? আরো জোরে কন, কার, কার, কার? আলহামদুলিল্লাহ জিকিরটা কার? আল্লাহু আকবার জিকিরটা কার? লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা কার? এই জিকির করার কারণে যদি কেউ কয় চরমোনাইয়ের জিকির, তাহলে বোঝা যায় চরমোনাইওয়ালারা জিকির করে, অন্যরা জিকির করে না। কথা কয় না? কিয়ামতের দিন আপনাদের সাক্ষী দিয়ে আমরা মাপ পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ কইছে, "উযকুরুল্লাহা যিকরান কাসীরা", বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী কয়, "আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন।" কয়, হে আমার উম্মতেরা, মাওলার জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেইখা তোমাদেরকে পাগল কইয়া ডাক দেয়। কি কইয়া ডাক দেয়? পাগল কইয়া ডাক দেয়। কয় যে, "হুজুর, সব জিকিরই তো মেনে নিছি, কিন্তু ইল্লাল্লাহ জিকির করেন, এটা পাইছেন কই?" এই যে আমার এখানে শাইখুল হাদিস, এক শাইখুল হাদিস সাহেব হুজুর বাবা আছে, এ যারা কয় ইল্লাল্লাহ জিকির পাইছেন কই, দেখবেন এরা প্যান্ট পরা, শার্ট পরা, খালিয়া মতে। জোরে কন, জোরে কন। এবার এই প্রশ্ন তো তুই করার কথা না, এই প্রশ্ন তো মুফতি সিরাজ সাহেব, শাইখুল হাদিস সাহেব করার কথা। তুই করস কেন? তুই কি আরবি গ্রামার পারো? নাহু সরফের জ্ঞান আছে তো? পড়ালেখা করছো? ওই মোবাইল শরীফে দেখছো, তোর দলের নেতায় কইছে এই জন্যে। আলেমদের কাছে যা। কথা ঠিক কিনা? তাহলে আমরা কার জিকির করব? আমরা পীরের জিকির করি না। কার জিকির করি? জোরে কন। হ্যাঁ, কালেকশন হয়ে থাকলে যে এখানে জমা দিয়ে দেন, জায়গা মতো জমা দিয়ে দেন, স্টেজেই জমা দিয়ে দেন, ওই দিক দিয়ে যান। আমরা আর সময় নিব না। তাহলে জিকির করব কার? জবানে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল হবে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে জিকির হবে ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল হবে আমার কলবে আল্লাহই আছে, আমার কলবে। যারা বিরোধিতা করে কয়, তারা কয় ইল্লাল্লাহ অর্থ আল্লাহ নাই। তাহলে লা ইলাহা অর্থ কি? লা ইলাহা অর্থ তো নাই কোনো মাবুদ। ইল্লাল্লাহ অর্থ যদি আল্লাহ নাই হয়, তাহলে আছে কি?
কথা কয় না? হ্যাঁ, গাদার গোষ্ঠী বুঝেই না, কি যে বোঝে তাও বোঝে না। ইল্লাল্লাহ মানে আল্লাহই আছে, বিবি নাই, বাচ্চা নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই, নেতাগিরি নাই, চেয়ারম্যানগিরি নাই, মেম্বারগিরি নাই, এমপিগিরি নাই, মন্ত্রীগিরি নাই, মিনিস্টারগিরি নাই, হুজুরগিরি নাই, বক্তাগিরি নাই, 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 কিচ্ছু নাই, আল্লাহই আছে। কে আছে? এরপরে জিকির করবো আল্লাহ, জবানে ডাক দেব আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করব আমার নাক এবং কপালের মাঝখানে যে নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। এ আল্লাহর বন্ধুরা, যুবক বাবারা, মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে কিন্তু দেউলিয়া। চক্ষু দুটা বন্ধ করে একটা মিনিটের জন্য চিন্তা করিয়া দেখেন, এই মুহূর্তে যদি মালাকাল মউত আজরাইল কলিজা ফাঁসাইয়া থাবা দিয়া বসে, থাবা দিতে দেরি হবে, জমিনের মধ্যে টাস করিয়া পড়িয়া যাইতে দেরি হবে না। লোকজনে ধরাধরি করিয়া গোসলখানায় নিয়ে গোসল দোয়াইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়া প্যাকেট বানাইয়া আখারে কয়েকজনে মিলিয়া খাটিয়ার মধ্যে উঠাইয়া কান্দে নিয়া গোরস্থানে নিয়া ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়াইয়া জানাজার নামাজ দিয়া, যুবকে, বুড়ায়, ধনিয়ে, গরিবে, শিক্ষিত, মূর্খ, আখারে জানাজার নামাজ চার তকবীরে শেষ করিয়া কবরের গর্তের মধ্যে ফালাইয়া বাঁশের ফালটা দিয়া, ছাউনি দিয়া, তালাই দিয়া ঢাকিয়া হাজার হাজার মণ মাটি দিয়া চাপা দিয়া সবাই যার যার বাড়িতে চলিয়া যাইবে। বেনামাজি বাবা, কবরে কি উপায় হবে? আখারে দাড়ি কামাইন্না বাবা, কবরে একা একা কেমনে থাকবা? এই জন্য আসো একটু মাওলার জিকির করিয়া, মাওলারে সাথী বানাইয়া, মাওলারে নিয়া মাওলার কবরে ঢোকা লাগবে, একা একা যাওয়া যাবে না। এই জন্য আসেন একটু খেয়াল বাতলাইয়া দিছি, মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। আসেন একটু মোহাব্বত নিয়ে মাওলারে ডাকি, মোহাব্বত আজমত নিয়ে শোনা একটু মাওলার জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।